তারপরে গত 9 তারিখে সন্ত্রাসী রাজুকে ধরা হয়। ধরা হওয়ার পর পুলিশের হাতে সোপর্দ করা হয়। হওয়ার পরে এই মামলাকে কুচকিত করার জন্য এলাকাবাসী কিছু চক্র, আওয়ামী লীগের কিছু চক্র সমাজের মাঝে বসে বৈশা 10 তারিখে এই আমাদের পরিবারের উপরে, আমাদের পরিবার অথবা নিরীহ লোকের একটি মামলা করে তারা আমাদের এই নিরীহ, মানে আমাদের বিতাড়িত করার জন্য, রুবেলের মামলা বিতাড়িত করার জন্য তারা সমাজের তারা পায়তারা করছে। আমাদেরকে, আমাদের এই রুবেলের পরিবারকে তারা হুমকি দামকি দিচ্ছে, হ্যাঁ, যাতে যে রাজুকে ছেড়ে দেওয়া হয়। আর তারপরে তারা আওয়ামী লীগের কিছু কিছু লোক তারা গ্রামের মাঝে বসে বৈশা এই কোর্টের মাঝে এই মামলাটা করে, নিরীহ লোকের কাছে মামলা করে। আমরা চাই রাজুর বউ, নিরীহ লোকের বিরুদ্ধে তারা কি মামলা করে। আমরা চাই এই রাজুর বউ শিল্পী আক্তার, সুমি আক্তার এই 3 দিনের ভিতরে এই মিথ্যা মামলা প্রত্যাহার করে, হ্যাঁ, প্রত্যাহার করে, হ্যাঁ। আর না হয় আমরা এই দেবিদ্বার বৈষম্য বিরোধী আন্দোলনের সবাই মিলে, ছাত্র সমাজ মিলে, সবাই মিলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবাই মিলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের সম্মুখীন হব। আমি আবারও বলতে চাই, দেবিদ্বার থানার ওসি ইনচার্জ, আপনি রুবেল হত্যার যে আসামি আছে তাদেরকে দ্রুত ধরে তাদেরকে আইনের আওতায় এনে, হ্যাঁ, বিচার।